Amit Debnath Vlog.
Hello everybody, I am Eddie. তোমরা নতুন কিছু দেওয়ার লিগা সবসময় রেডি। তাই আজকে আয় পড়লাম খয়েরপুর পুরাতন আগরতলা খার্চি মেলাতে। আর আজকে এই মেলাটা ঘুরুম, অনেক আনন্দ ঘুরুম, তোমরা দেখামু। তবে আমার সাথে থাও, চলো। আর এই হলো খয়েরপুর ব্রিজ, এই ব্রিজ পাড়িয়েই আমরা যাইতে খার্চি মেলাত। তো আই বললাম চতুর্দশ দেবতা মন্দিরে, আইয়ে দেখি সবাই সেলফি তোলার লেগে ব্যস্ত। আর আজকে প্রচুর লোক আইছে খার্চি মেলাতে। মন্দিরটারে খুব সুন্দর করে সাজাইছে। আর এই হলো চতুর্দশ দেবতা। সাত দিন এই জায়গাতে পুজো হইব, পূজার পরে তারপরে অন্য জায়গায় নিয়ে যাইব। আর আমি একটু তারারে প্রণাম করলাম চতুর্দশ দেবতারে। আর চলো একটু মেলাটা ঘুরে দেখাই। আর এই দেখতাছি অনেক সাধু আইছে মেলার মধ্যে, অনেক দূর দূরান্ত থেকে অনেক সাধু আয়ে। বা প্রচুর লোক আইছে আজকে মেলাতে। আর খার্চি মেলা অনেক বড়, তাই চলো এটা ঘুরে একটু দেখাই তোমরা কিতা কিতা আছে।
মিলন উৎসবে, সম্প্রীতির উৎসবে, এই মিলন তীর্থে আমরা সবাই সবাই হৃদয় জুড়ে আছি, তারই যেন বার্তা দিয়ে গেলেন শিল্পী। এবারে মঞ্চে আসছে জগমোহন জগমোহন রামা। আসছে এখন সঙ্গীত নিয়ে সুতপা দেবনাথ। আমি যন্ত্রণা আজকে যন্ত্রণা।
তো ফ্রেন্ডস, আর এই জায়গার মধ্যে দেখো খুব সুন্দর একটা সেলফি পয়েন্ট বানাইছে। তোমরা যারাই মেলা তাইবা আয়েসে এই জায়গার মধ্যে সেলফি তুলতে পারবা। জায়গাটা খুব সুন্দর করে বানাইছে। আর আমি ওই জায়গার ছবি তুললাম, তোমরাও তুলবা। আর এই জায়গাটা দেখো কি সুন্দর করে বানাইছে। আর লেখা আছে ত্রিপুরা ট্যুরিজম। চলো ভিতরে গিয়ে দেখি কি কি আছে, ত্রিপুরার কোন কোন দর্শনীয় স্থান এই জায়গার মধ্যে আছে, দেখে লাইতে পারবো এক জায়গার মধ্যে। ভেতরের দিকটা প্রথমেই দেখতে পেলাম আমাদের উদয়পুরের মাতাবাড়ি, খুব সুন্দর। আর পাশেই দেখতেছ নীরমহল, নীরমহলও খুব সুন্দর জায়গা ত্রিপুরার একটা। তোমরা যারা গেছো না নীরমহল, অবশ্যই নীরমহল যাইবা।
আর এই হলো আমাদের ত্রিপুরার উজ্জয়ন্তর প্যালেস, যেটা ত্রিপুরার রাজবাড়ি। আর এটা বর্তমানে মিউজিয়াম আছে, যারা রাজবাড়িতে গেছো না তারাও রাজবাড়ি যেতে পারো। আর এইটা হইলো আমাদের ত্রিপুরার ছবি মুড়ার ভাস্কর্য, এটা খুব সুন্দর একটা জায়গা, এখানে গেলেও পারো। আর এখানে আরও অনেক সুন্দর সুন্দর জায়গার ছবি দেওয়া আছে। আর এই হলো এখানে খাওয়ার দোকান আছে, বিভিন্ন ধরনের খাবার এখানে তোমরা পাইয়া যাবা, এখান থেকে খাইতে পারো। আর এখানে ত্রিপুরার গ্রামীণ কালচার তুলে ধরা হয়েছে, এই জায়গাটাও খুব সুন্দর করে দেখা বোঝা বোঝানো হয়েছে, তোমরা আইলে দেখতে পারো। আর ত্রিপুরায় কী কী ফল পাওয়া যায় এখানে তা তুলে ধরা হয়েছে, এটা দেখতে পারো। আর অনেক ধরনের ফলই আছে আইটেম, তোমরা দেখলে আশা করি ভালো লাগবে জায়গাটা তাই এসে। আর এই জায়গাটা হইলো মিউজিয়ামের পাশে যে লেকটা আছে, লেকটার মধ্যে বুটের চলার ব্যবস্থা আছে, তোমরা আইলে এখানে বুট চলতে পারবা। আর পাশেই অর্কেস্ট্রা চলতেছে, চাইলে এখানে বইয়ে অর্কেস্ট্রাও শুনতে পারবা। আর এই জায়গাটা হইল পুরাতন আগরতলা হাভেলি মিউজিয়াম, এই জায়গাটারও মেলা উপলক্ষে খুব সুন্দর করে সাজাইছে। তারপরে মেলার মধ্যে ঘুরতে ঘুরতে খুব ক্লান্ত হয়েছি, তাই একটু কুশারের রস খাইতেছি, খাই একটু এনার্জি আনতাছি শৈল। তারপরে আবার মেলা ঘুরুম, তোমরা দেখামু, আমার সঙ্গে থাকো, পাশে থাকো। আর মেলার মধ্যে এই দোকানে এসিরা এই কানেরটি দীক্ষা সেরা মনে হইল একটা কথা, গেছে বছর এরকমই এক জোড়া কানের কিনছিলাম আমি মেলার থেকে, খুব সুন্দর লাগছিল। তো এবছর দেখছি কানেরগুলো দেখে আমার মনে হয়েছে, তাই তোমরা একটু দেখাইলাম। তারপরে দেখতে থাকো কত কিছু উঠছে মেলার মধ্যে, কত সুন্দর সুন্দর কাপ। আর আমার সেই কাপগুলি দেখে খুব ভালো লাগছে। আর আমি মেলার মধ্যে গেলেই কাপ কিনতে ইচ্ছা করে, আর যেটা ভালো লাগে আমার কাছে অবশ্যই আমি কিনি। তো এই কাপগুলি আমার কাছে দেখে ভালো লাগছে, আমি কয়েকটা কাপ কিনলাম। আর এখানে পূজার অনেক সামগ্রী আছে, পূজার জিনিস, খুব সুন্দর সুন্দর জিনিস তোমরা এই জায়গা আইলে ফাইলে বা। আর এখানে মাটির অনেক সুন্দর সুন্দর মাটির জিনিস আছে, মাটির জিনিসটি খুব ভালো লাগে। তারপরে ঘুরতে ঘুরতে আই পড়লাম আনন্দ মেলাত। আর দেখতেছো কি সুন্দর করে আনন্দ মেলা লাইটিং করছে। আর আমি ভাবতেছি কোনটা চলুম কোনটা চলুম, তারপরে ভাবছি যে এইটাই চলুম। আর তাই গিয়া আশি টাকা করে টিকিট কিনে নিলাম। টিকিট কিনে আয়া বইয়া গেলাম গা নাগরদোলা।
মেলার মধ্যে আইছি আর নাগরদোলা চলতাম না, এটা তো হইতেই পারে না। তো আয়াসিরা উঠে গেলাম গা নাগরদোলা। দেখতেছো নাগরদোলা দেখলে ভালো লাগতেছে নি? और अच्छा लगा। কোন জায়গা থেকে আইছো? আমি আমবাসা থেকে আইছি। আমবাসার থেকে আইবো। আরে বাহ, এই দেখো ভাই, তারা আমবাসার থেকে আইবছে আগরতলা খার্চী মেলার মধ্যে।
তারপরে নাগরদোলার থেকে নাইমা একটু ঘুরতে শুরু করলাম। আর ঘুরতে ঘুরতে আইয়া দেখলাম এই ব্যাগের দোকানটা দেখে আমার খুব ভালো লাগছে। এই ব্যাগগুলি নতুন আইছে, তোমরা অবশ্যই কিনবা। আর এই ফুলের দোকানটা আরও আমার ভালো লাগছে। আর ফুল তো আমার ফেভারিট, তাই ফুলগুলি দেখে আর থাকতে পারছি না। আর এই সবাই ফুল কিনতে ব্যস্ত, তো আমি ফুল কিনছি না, কারণ আমি ফুল কিনে কিতা করুম, কারোর দেওয়ার মতো নাই, তাই এমনি আবার আড় আরম্ভ করলাম। আর এই যে দেখলাম ত্রিপুরার বাঁশ বেতের তৈরি জিনিসগুলো দেখে আমার খুব ভালো লাগছে। ত্রিপুরাত এত সুন্দর বাঁশ বেত দিয়ে তৈরি করে জিনিস দেখলে তোমরা অবাক হয়ে থাকবা। আর এই বাঁশ বেতের জিনিসগুলো খুব সুন্দর হয়, তোমরা অবশ্যই কিনতে পারো। তারপরে আয়া দেখলাম এই যে টেডির দোকান, অনেক সুন্দর সুন্দর টেডি বাচ্চারার লেগা, আইলে বাচ্চারার লেগা অবশ্যই কিনে নিতে পারো। খুব সুন্দর দোকানটা, অনেক বড় দোকান এখানে। তারপরে আমি এই দেখো জারগুলি, জারগুলি খুব সুন্দর। আর আচারের দোকান দেখা তো জিব্বা তার মানেই না, আসলেই অনেক ক্ষুধা লাগিয়ে আছে। তারপরে এই এগরোলের দোকানটা দেখা দাঁড়াইলাম, দাঁড়াইয়া তাই এগরোল অর্ডার করলাম। তো তাই এগরোল বানাইতে বানাইতে চিন্তা করতেছি যে আজকে অনেক ঘুরছি, আর ভালো লাগতেছে না, তো এখন এগরোল খামু, খাইয়া সেরা বাড়ির দিকে যামুগা। তো ফ্রেন্ডস, আজকে আমি এই খার্চী মেলায় আইছি, ঘুরছি, অনেক আনন্দ করছি, খুব ভালো লাগছে। তোমরা যারা খার্চী মেলায় আইছো না তারা অবশ্যই আয়ো। আর এই খার্চী মেলা সাত দিন অবধি থাকে, আগামী শনিবার অবধি থাকবো। তো আজকে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তোমার কাছে, তাহলে অবশ্যই তোমরা শেয়ার করো, যাতে অন্যরা দেখতে পারে। আর আবার দেখা হইব নেক্সট কোনো একটা ভিডিওতে। তো চলো।